আমরা কি কোনো দিন এক মিনিটের জন্য ভাবছি যে আমি এখানে তো আমি গেনার হতে চাই, এখানে তো আমি সফল হতে চাই, এখানে তো আমি সফলতা চাই, এইখানে তো সফলতার উচ্চ শিখরে উঠতে চাই। আমাকে যখন মালিক নিয়ে যাবে বা মালিকের কাছে যখন পৌঁছব, যিনি আমাদেরকে এক ফোঁটা পানির থেকে নিয়ে আসছেন। মানুষ ম্যাজিক ম্যাজিক বলে, আমি তো ভাবি আমার চেয়ে বড় ম্যাজিক কিচ্ছু নাই। এক ফোঁটা পানির ভিতরে মালিক বানাইলো তো বানাইলো কিভাবে? একটা ফোঁটা পানি, এরকম ম্যাজিক দেখাইলেন তো দেখাইলেন কি করে? এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, চেকিং ছাড়া কিছু আমার ভিতরে ঢুকতে দেয় না। নাক সর্বপ্রথম ঘ্রাণ চেক করে, ঘ্রাণ যদি ওকে হয় তাহলে একটু আগে যায়। জিহ্বা স্বাদ চেক করে, যদি স্বাদ ঠিক থাকে তো একটু আগে যাইতে দেয়। পাথরের একটা কণা পড়তে দেরি, খাদ্যের ভিতরে প্রথম কামড়টা ওটার ভিতরে লাগতে দেরি হয় না। আল্লাহ কীরকম চেকিং সেন্টার বসাইছেন যে না, আমার বন্দার পেটে পাথর যাওয়া চলবে না। চতুর্থ চেকিং, চুল আর আঁশ জাতীয় জিনিসকে আবার জিহ্বা চেক করে বাহির করে ফেলে, না এটাও পেটে যাবে না। হায় হায়, কিছু লোক তো আছে আমাদের সমাজে যাদের সব কিছু চেকিংয়ের মাধ্যমে ভিতরে যায়, চেক ছাড়া পানিটাকে ছুঁইতেও পারে না। কিন্তু আল্লাহ কত বড় চেকিং সেন্টার আমাদের বসায়া দিয়েছেন গরিবদের জন্য, যে তোরটাও চেক ব্যতীত আমি ভিতরে যাইতে দিব না। যেই আল্লাহ এতটুক ছোট পানির একটা ফোঁটার ভিতরে এত বড় ম্যাজিক দেখাইলেন। যুবক একটু ভাবো, আমি পায়ে হাত রেখা বলতেছি, একটু ভাবো, সবাইকে বলতেছি একটু ভাবি যে এক ফোঁটা পানির ভিতরে আল্লাহ আমার মতো একটা অস্তিত্ব বানাইলেন তো বানাইল কিভাবে? কত বড় ম্যাজিশিয়ান, কত বড় ম্যাজিক আমি, আল্লাহ কত বড় ম্যাজিশিয়ান, আর বানাইলেনও বানাইলেন এমন ম্যাজিক, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোর চেয়ে সুন্দর কেউ নাই। দুনিয়ার এরকম কোনো মানুষ নাই, চাই সে যেখানেই বাস করুক, চাই তার বাসা যেরকমই হোক, বর্ণ যেমনই হোক, খাওয়া দাওয়া যত নিম্ন কোয়ালিটিরই হোক, দুনিয়ার সমস্ত মানুষ নারী পুরুষ নির্বিশেষে সবাই সফল হতে চায়। যুবকও চায় সে সফল হোক, নারীও চায় সে সফল হোক, শিক্ষিতও চায় সে সফল হোক, অশিক্ষিতও চায় সে সফল হোক।
কিন্তু সবাই আমরা সফল হইতে চাই শুধু এই ছোট্ট জীবনটায়, ষাট সত্তর বছরের জীবনটায় আমরা সফল হতে চাই। কিন্তু আমি একটা প্রশ্নের দিকে নিয়ে যাইতেছি আপনাদেরকে, এটাই মনে হয় আমার কথাটা সত্য হবে যে আমরা এই ছোট্ট জীবনটাই সফল হইতে চাই, গেনার হতে চাই সবাই। এই মজমায় একজনও মনে হয় পাওয়া যাবে কিনা আমার সন্দেহ যে আমি এক মিনিটের জন্য কখনো বসে ভাবছি, না যুবক না বৃদ্ধ, না নারী না পুরুষ, না উঁচা না নিচা, না উচ্চবিত্ত না নিম্নবিত্ত। সফলতা কিন্তু সবাই চাই, সফল হতে চাই, কিন্তু এই ছোট্ট জীবনটায়, ষাট সত্তর বৎসরের জীবনটায়, তাও লাইনগুলা নির্ধারিত। সফল হতে চাই ভালো খাওয়ার মাঝে, ভালো পড়ার মাঝে, ভালো একটা সোসাইটিতে থাকার মাঝে, ভালো একটা ঘরের মাঝে। আমার কথা বুঝে আসে তো? আমরা কিন্তু এই ছোট্ট জীবনটায় সফল হইতে চাই। এটার জন্য মাথার ঘাম পায়েও ফেলা হয়, দেশ থেকে দেশান্তরও হওয়া হয়, আবার জানের বাজিও লাগানো হয়। সত্য কাহিনীই বলবো, আমি যতবার আমেরিকাতে গেছি বহুত যুবকের সাথে দেখা হয়েছে যারা মেক্সিকোর রাস্তায় আমেরিকাতে গেছে। জিজ্ঞাসা করলে বাবা কত টাকা দিয়ে আসলে, এই পর্যন্ত পঁচিশের নিচে কেউ বলে নাই যে পঁচিশ লক্ষ টাকা, উপরেই বলছেন কেউ পঁচিশ, কেউ তিরিশ, তিরিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা দিয়া সে আমেরিকায় পাড়ি জমাইছে মেক্সিকোর সেই জঙ্গলের রাস্তা দিয়া। তাকেও যদি জিজ্ঞাসা করি তুমি এরকম ঝুঁকি নিলে তো নিলে কেন, দুই হাজার উনিশের কাহিনী, লস এঞ্জেলিসে আমার সাথে দেখা হয়েছে দুইজনের, মাত্র আট থেকে নয় ঘন্টা পরে জেলের থেকে বাহির হওয়ার পরে আমি জিজ্ঞাসা করছি তোমরা দুইজন ছিলে? বলে আরও একজন ছিল, জানি না সে মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, তার পরিণতি কি হয়েছে আমাদের জানা নাই। বাস্তবে ছোট্ট জীবনটাই কিন্তু আমরা গেনার হইতে চাই, সফল হইতে চাই, সফলতা অর্জন করতে চাই। আমাদের সবারই কিন্তু একটা লক্ষ্যবস্তু থাকে, এই ছোট্ট জীবনটা আমি কি করব। যুবকও সারাদিন আঁকতে থাকে, সারাদিন কিন্তু আমরা আঁকতে থাকি, আঁকা বোঝেন, প্ল্যানিং করতে থাকি, ভাবতে থাকি যে লাইফটায় আমি গেনার হব তো হব কি করে। আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হলো এই ছোট্ট জীবনটা তো একদিন না একদিন ফুরাবে।
ইতি তো একদিন না একদিন টানবে, রশিতে তো মালিক একদিন না একদিন টান দিবে। প্রতিদিনই তো কিছু না কিছু আপডেট আমাদের সামনে আসে। করোনা কিছু না কিছু আপডেট ডেলি আমাদেরকে দেখায়, চাই আমাদের দেশের হোক বা সারা বিশ্বের হোক। এতটুকু মানুষই তো সারা দুনিয়ায় মারা যায় না। শুধু তো এটা করোনার আপডেট, বাকি অ্যাক্সিডেন্টের আপডেট কোথায়? হার্ট স্ট্রোক করে যারা মারা গেছে তাদের আপডেট কোথায়? এসছে যারা মারা গেছে তাদের আপডেট কোথায়? বিভিন্ন রোগে যারা মারা গেছে তাদের আপডেট কোথায়? তাদের আপডেট তো নাই আমাদের কাছে, না আছে? তাদের আপডেট তো আমাদের কাছে নাই। প্রতিদিন কিন্তু তিন থেকে চার লক্ষ লোক দুনিয়ার থেকে উঠে যায়। বিশ্বাস হয় আপনাদের? হ্যাঁ, প্রতিদিন নেটে সার্চ দেন, দেখেন ডেলি কত লোক মারা যায়। আবার এমন আসেও, শুধু মারা যায় এমন না, আসতেছেও, আসতেও থাকে। এমন না যে বয়স্ক লোকই মারা যায়, হয়তো করোনায় বয়স্ক লোক মারা যায়। দুনিয়ায় সবচেয়ে বেশি বাচ্চা মারা যায়, বাচ্চা, তারপরে যুবক, তারপরে বৃদ্ধ। যদিও নাকি করোনার আপডেট বৃদ্ধ বেশি, কিন্তু আসলে বৃদ্ধ বেশি না, সবচেয়ে বেশি বাচ্চা মারা যায় দুনিয়াতে। যা হোক, যেটা বুঝাইতেছিলাম, একদিন তো আমাদের জীবনের ইতিটা হবে, আজ হোক আর কাল হোক। নাহলে তো আল্লাহ এই কথা কোনোদিন আমাদেরকে বুঝাইতে চেষ্টা করতেন না। ইবনে আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, ও মানুষ, দুনিয়ার আশা আর আকাঙ্ক্ষা আর উন্নতি আর এটা আর সেটা নিয়ে তুমি বিভোর হয়ে যেও না, তুমি ব্যাকুল হয়ে যেও না, বিমুখ হয়ে যেও না, মাতাল হয়ে যেও না। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। যুবকদেরকেও বলছেন শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন পায়া হারায় যেও না, বিমুখ হও না। কামমিন সাব সাবাকা কাইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়ায় দিছি। ইচ্ছা করলে তোমাকেও পারি না, পারেন না আল্লাহ। হ্যাঁ, আল্লাহ চাইতে দেরি হইতে দেরি হয় না। আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ চাইতে দেরি হইতে দেরি হয় না। বিদা আমি প্রশ্নের দিকে নিয়ে যাইতেছি যে সবাই আমরা সফল হইতে চাই, কিন্তু এই কথা আবারও বলতে বাধ্য যে এই ছোট্ট দুনিয়াটায়, দুনিয়ার পরিধিটাও বেশি বড় না, চব্বিশ হাজার মাইল মাত্র আমাদের এই দুনিয়াটার পরিধি।
চব্বিশ হাজার মাইল আমাদের এই ছোট্ট গ্লোবটার, দুনিয়াটার পরিধি। আমাদের অস্তিত্বটাও বেশি বড় না। এইখানে কেউ সাত ফিটের হবে কিনা আমি জানি না, সাত ফিটের মানুষ মনে হয় খুব কমই হয়, সাড়ে ছয় ফিট, পৌনে সাত ফিট। অস্তিত্বটাও ছোট, বয়সটাও ছোট, ষাট থেকে সত্তর বৎসর। এই জন্য সম্মিলিত গড়ায়ু দুনিয়ার কোনো দেশের নাই সত্তরের উপরে, সত্তরের নিচেই, চাই সে উন্নত হোক চাই সে অনুন্নত হোক, একদিন চলে যেতে হবে। বিদায় আমরা কি কোনো দিন এক মিনিটের জন্য ভাবছি যে আমি এখানে তো আমি গেনার হতে চাই, এখানে তো আমি সফল হতে চাই, এখানে তো আমি সফলতা চাই, এইখানে তো সফলতার উচ্চ শিখরে উঠতে চাই। আমাকে যখন মালিক নিয়ে যাবে বা মালিকের কাছে যখন পৌঁছবো, যিনি আমাদেরকে এক ফোঁটা পানির থেকে নিয়ে আসছেন। মানুষ ম্যাজিক ম্যাজিক বলে, আমি তো ভাবি আমার চেয়ে বড় ম্যাজিক কিচ্ছু নেই। এক ফোঁটা পানির ভিতরে মালিক বানাইলো তো বানাইলো কিভাবে? একটা ফোঁটা পানি, এরকম ম্যাজিক দেখাইলেন তো দেখাইলেন কি করে? এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, চেকিং ছাড়া কিছু আমার ভিতরে ঢুকতে দেয় না। নাক সর্বপ্রথম ঘ্রাণ চেক করে, ঘ্রাণ যদি ওকে হয় তাহলে একটু আগে যায়। জিহ্বা স্বাদ চেক করে, যদি স্বাদ ঠিক থাকে তো একটু আগে যাইতে দেয়। পাথরের একটা কণা পড়তে দেরি, খাদ্যের ভিতরে প্রথম কামড়টা ওটার ভিতরে লাগতে দেরি হয় না। আল্লাহ কিরকম চেকিং সেন্টার বসাইছেন যে না, আমার বন্দার পেটে পাথর যাওয়া চলবে না। চতুর্থ চেকিং, চুল আর আঁশ জাতীয় জিনিসকে আবার জিহ্বা চেক করে বাহির করে ফেলে, না এটাও পেটে যাবে না। হায় হায়, কিছু লোক তো আছে আমাদের সমাজে যাদের সব কিছু চেকিং এর মাধ্যমে ভিতরে যায়, চেক ছাড়া পানিটাকে ছুঁইতেও পারে না। কিন্তু আল্লাহ কত বড় চেকিং সেন্টার আমাদের বসায় দিয়েছেন গরিবদের জন্য, যে তোরটাও চেক ব্যতীত আমি ভিতরে যাইতে দিব না। যে আল্লাহ এতটুক ছোট পানির একটা ফোঁটার ভিতরে এত বড় ম্যাজিক দেখাইলেন। যুবক একটু ভাবো, আমি পায়ে হাত রেখা বলতেছি, একটু ভাবো, সবাইকে বলতেছি একটু ভাবি যে এক ফোঁটা পানির ভিতরে আল্লাহ আমার মতো একটা অস্তিত্ব বানাইলেন তো বানাইল কিভাবে? কত বড় ম্যাজিশিয়ান।
কত বড় ম্যাজিক আমি, আল্লাহ কত বড় ম্যাজিশিয়ান, আর বানাইলেনও বানাইলেন এমন ম্যাজিক, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোর চেয়ে সুন্দর কেউ নাই। হোক না কালো তাতে কি আসে যায়, সৃষ্টির ভিতরে সুন্দর। বাকি সৃষ্টি কয়টা আপনি চোখে দেখেন? হায় হায়, পরি বলতে সহজ, পরি কোনোদিন কেউ সচক্ষে দেখে নাই, শুধু বলেই পরি পরি, পরি দেখে নাই। পরি আমার চেয়ে সুন্দর না, আপনার চেয়ে সুন্দর না, আমাদের মা বোনদের চেয়ে সুন্দর না। মানুষই সৃষ্টির ভিতরে সুন্দর, মানুষই সৃষ্টির ভিতরে সেরা। মানুষকে যে ব্রেন দিছেন, বিবেক বুদ্ধি বিদ্যা দিছেন, আল্লাহ কাউকে দেন নাই, কোনো সৃষ্টিকে দেন নাই। মানুষ বিবেক বুদ্ধির রাজা, এই দুনিয়াটা প্রমাণ করে, দুনিয়াটা আমাদের স্যাটেলাইট গুলা প্রমাণ করে, আমাদের টেকনোলজি প্রমাণ করে, আমাদের উন্নতি প্রমাণ করে, আমাদের ডিজিটালত্ব প্রমাণ করে যে মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় বিবেক বুদ্ধি বিদ্যা, মানুষের চেয়ে সেরা কেউ নাই। ফেরেশতাও এত সেরা না। হায় হায়, কোন সৃষ্টি আজ পর্যন্ত মুঠো ফোন বানায় দেখাইতে পারে না, মানুষ মুঠো ফোন বানায় দেখায় দিছে। এইখানে ডায়াল করতে দেরি, আমেরিকাতে বাইজা উঠতে দেরি করে না, ঠিক না? এইখানে রিং করতে দেরি, হ্যাঁ, মা কি পাকাইছে আমেরিকাতে বসা ছেলেকে দেখাইতে দেরি করে না। দেখ কি পাকাইছি, বল তুই কি পাকাইছিস। আবার ছেলে দেখায়, মা আমি কি পাকাইছি দেখো। মাঝে মাঝে মায়ের চোখের পানিও ঝরে। প্রবাসে যেই ছেলেরা থাকে মাঝে মাঝে মায়ের চোখের পানি ঝরায়া দেয়। জিজ্ঞাসা করে এটা দিয়ে খাবি কেন? বলছে মা শরীরটা ঘুম চায়, পেটটা খাওয়া চায়, সময় নাই মা যে দুটা পাকাবো, ফ্রিজে যা আছে তাই খায় একটু ঘুমায় পড়বো। সত্য মার চোখের পানি ঝরে। যে মানুষটাকে এরকম সুপার ব্রেন দিলেন, সুপার বিদ্যা দিলেন, সুপার বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, সৃষ্টির ভিতরে সেরা বানাইলেন। আসেন প্রশ্নের কাছে চলে আসি। ওই মানুষটার বাবা উচিত ছিল যে আমি ষাট সত্তর বছরের জীবনে আমি গেনার হইতে চাই, আমি সফল হইতে চাই, সফল থেকে সফলতর হইতে চাই, আমি দুনিয়ার ভিতরে সবচেয়ে উপরে উঠতে চাই। হায় হায় হায়, একটা মিনিট ভাবলো না যে আল্লাহ আমাকে নিয়ে আসছে আর যে আল্লাহ নিয়ে যাবে, আমি ওই পুরীতে গেনার হব তো হব কিভাবে?
মরার পরে আমি সফল হব তো হব কিভাবে? এক মিনিটও মনে হয় কেউ হাত উঠে দেখাইতে পারবেন না যে আমি এক মিনিট ভাবছি আমি ওইখানে সফল হব কিভাবে, কবরে সফল হব কিভাবে, কিয়ামতের মাঠে সফল হব কিভাবে। ফাঁকি দেওয়া যাবে না, নারায়ণগঞ্জের মানুষ ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহকে ফাঁকি দিবেন? হবে না, সম্ভব না আল্লাহকে ফাঁকি দেওয়া। আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব না। যে আল্লাহ এই ব্রেনটা তৈরি করছেন, এই প্রযুক্তি, এটাকে প্রযুক্তির বাবা বলা চলে। প্রযুক্তির বাবা হলো মানুষের ব্রেনটা। যে আল্লাহ এটা তৈরি করছেন, ওই আল্লাহর কাছে সুপারটা রাখা আছে। সুপার, কোন নকশা ছাড়া আল্লাহ তৈরি করছেন। আমরা নকশার মাধ্যমে সবকিছু অস্তিত্বে আনি, স্যাম্পলের মাধ্যমে। আল্লাহ স্যাম্পল ছাড়া, নকশা ছাড়া আমাদেরকে তৈরি করছেন। ওলামা এই কথা বলতে বাধ্য হবে, আল্লাহর জন্য কোনো নকশার দরকার নাই। নকশা ছাড়া আল্লাহ তৈরি করছেন। সুপার ব্রেন দিছেন আল্লাহ আমাদেরকে। ওই আল্লাহর কাছে রাখা আছে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, বাইপাসের কোনো সুযোগ নাই। হয় দুনিয়ার মানুষকে বোঝানো যায়, নয় দিয়েও বোঝানো যায়, ছয় দিয়েও বোঝানো যায়, আল্লাহকে না। এই জন্য আল্লাহ বলছেন বুঝাইতে চেষ্টা করলে কি করব। এই জন্য কোরআন বুঝাইছে লা ইয়াতাকাল্লামুন, একটা দিন আসতেছে তোমাকে কথা বলতে দেওয়া হবে না। যদিও বলো ইল্লা সওয়াবা, ঠিক বলতে হবে, ভুল বলার কোনো সুযোগ দেওয়া হবে না। তারপরও যদি চেষ্টা করো, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমরা মুখে দিব তালা। তুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের অঙ্গ বলবে, অঙ্গ। তুমি চিৎকার দিবে, কেন বলে? তো অঙ্গ জবাব দিবে, আন্তাকানি আল্লাহু আন্তাকা কুল্লা শাই। আমি কোরআনের এক একটা শব্দ দিতেছি। অঙ্গগুলা বলবে তোমার ছিল বটে, তুমি ভাবতে তোমার, আসলে এগুলা তোমার ছিল না, এগুলার মালিক তো মালিক ছিল, আল্লাহ ছিল। তোমাকে ব্যবহারের অধিকার দিছিল, তুমি ব্যবহারের অধিকার পায়া ভাবতেছিলে তুমি এটার মালিক। বিদায় তুমি সারা জীবনে একদিনও ভাবো নাই, এক সেকেন্ডও ভাবো নাই, এক মিনিটও ভাবো নাই যে দুনিয়াতে তো সফল হইতে চাই, মরার পরে সফল হব তো হব কি করে, কোন জিনিসের মাধ্যমে সফল হব। কথা আমি ছড়ায় ফেলছি, অনেক লম্বা হয়ে যাবে, আর আমি লম্বা করতে চাই না, গুছায়া নিয়ে আসতে চাইতেছি। মরার পরে সফল হব কিভাবে?
নাই নাকি ঢাকা শহরে? এইখানেই বহুত লোক আছে, বৎসরের পর বৎসর হয়ে গেছে, বাপের কবরের সামনে একদিন দাঁড়ানোরও সুযোগ হয় নাই। নাই কেউ এখানে? হ্যাঁ, দুই হাজার বিশ থেকে নিয়ে একুশ বাইশ পর্যন্ত নাই ঢাকা শহরে। বাপ মারা গেছে কবর চিনে না, কবরস্থান চিনে, বাপ মারা গেছে কবর চিনে না। না নাই? হ্যাঁ হ্যাঁ, করোনায় মারা গেছে, কবরস্থান চিনে, অমুক জায়গায় কবর হয়েছে, কিন্তু কবর চিনে না। আছে, চলেন আমি দেখায় দিব। আমি এখন এইখানে বসে নাম বলতে পারি, আপনারা চিনবেন। কবর চিনে না। এরকম ছেলেও আছে কবরস্থানও চিনে না, আপনজন আছে কবরস্থান চিনে না, কেউ কাজে দিবে না। হায় হায়, প্রাণ পাখি বাহির হইতে দেরি, সবাই আমাকে ভুলতে দেরি করবে না, সবাই ভুলা যাবে। ওই পুরীতে যে যায় সে ফিরে আসতে পারে না, আর যাওয়ার থেকে কেউ বেঁচে থাকতে পারে না। নাইলে কবি কোনোদিন এই কথা বলতেন না, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগাও আকাশেতে পালানো যাবে না। কেননা আল্লাহর চ্যালেঞ্জ, আইনাল মাফার, বাগবে তো বাগবে কোথায়? রকেট নিয়া যেখানে বাগবে ইল্লা বিসুলতান, ওইখানেই আমার রাজত্ব। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের রাজত্ব আল্লাহর, আকাশের রাজত্ব আল্লাহর, জঙ্গলের রাজত্ব আল্লাহর, নদীর রাজত্ব আল্লাহর, সমুদ্রের রাজত্ব আল্লাহর, পাহাড়ের রাজত্ব আল্লাহর, পর্বতের রাজত্ব আল্লাহ, পুরাটা আল্লাহ। আল্লাহ বলে তোমাদেরকে আমি ঘিরা রাখছি। আমরা শুধু আকাশ উপরে দেখি, ঠিক না? কি বলেন, নিচে কি আকাশ নাই? না নাই? হ্যাঁ, আমাদের এই দুনিয়াটা তো, গ্রহটা তো সৌরজগতে বাসমান, তাই না? এটাই তো। তাইলে বোঝা গেল আমাদের নিচেও সৌরজগৎ আছে, ঠিক না? আমাদের উপরও সৌরজগৎ আছে, ঠিক না? নাইলে আপনাদের শিক্ষিত বিজ্ঞান এই কথা কোনোদিন বলতো না। শিক্ষিত বিজ্ঞান নিজেকে বাঁচায় নিছে, বলছে সৌরজগতের ভিতরে একশো কোটি সুপার ক্লাস্টার আছে। সুপার ক্লাস্টার দুনিয়ার রীতিনীতিতে বুঝাইতে গেলে বলতে হবে মহাদেশ, একশো কোটি। তারপরে বিজ্ঞান বলছে সবগুলা প্রথম আকাশের সামনে একটা বিন্দুর মতো, ছোট্ট একটা বিন্দু, বল পেন দিয়া দিলে যেরকম বিন্দু হয় এরকম বিন্দুর মতো একশো কোটি সুপার ক্লাস্টার।
আমরা যে গ্রামটায় আছি, আমাদের দুনিয়াটা যে গ্রামে আছে সৌরজগতের, ওটাকে ছায়াপথ বলে, ছায়াপথ। এটা সৌরজগতের সবচেয়ে ছোট ছায়াপথ। আমি বিজ্ঞান পড়াইতে বসি নাই, কিন্তু আপনাদের বিবেকের পর্দা খোলার জন্য একটু বলতেছি। সবচেয়ে ছোট ছায়াপথ। একটা যান্ত্রিক জিনিস যদি বানানো হয় যে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে, আমাদের এই ছোট্ট ছায়াপথ নামে গ্রামটার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাইতে এক লক্ষ আলোক বৎসর লাগবে। বিজ্ঞান এখন মানতে শুরু করছে, আমরা তো চোদ্দশো বছর আগে বলছে আমাদের এই আমাদের আমাদের এই ছায়াপথে একটা সূর্য না, একটা সূর্য না, তিরিশ হাজার কোটি সূর্য আছে, তিরিশ হাজার কোটি। একটা চন্দ্র না। বিজ্ঞান এখন মানতে শুরু করছে যে না, একটা চন্দ্র না, দুই দিন আগের খবর বিজ্ঞানের, চন্দ্র আরেকটা পাইছে। চোদ্দশো বছর আল্লাহ আগে আল্লাহ রসুল বেড়া গেছে। তো যেটা বুঝাইতেছিলাম, ভাগার কোনো রাস্তা নাই, সব মালিকের। তারপরে উনি বলছেন যেখানে যাবে ওখানে আমার রাজত্ব, যেখানে যাবে হুয়া মা কুম আইনা মা কুনতুম, যেখানে যাবে আমি সঙ্গে থাকবো। মালিক কতটুক দূরত্ব নিয়ে থাকবে? আল্লাহ বলে আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোর শাহ রগের চেয়েও কাছে থাইকা তোর সঙ্গে থাকবো। আমার থেকে পৃথক হওয়ার সুযোগ নাই তো, আমাকে পৃথক করতে পারবে না। আর যদিও করিস তো ফালা আইনুল্লাহ তানজুর, তোর চক্ষু দেখবে না, উদুন লা তাসমা, তোর কান শুনবে না, আকল লা তুমাইয়িস, মগজ ভালো মন্দ বুঝবে না, লিসান লা তান্ত্রিক, জবান তোর বলবে না, ইয়াদ লা তাফতিশ, হাত তোর ধরবে না, রিজিল লা তামশি, পাও তোর চলবে না, কলব লা তাতাফাক্কার, তোর দিল চিন্তা করবে না, তোর নাম হবে লাশ। কেননা তোর ভিতরে আমার পাওয়ার ঢুকানো আছে, পাওয়ার, যেটাকে হুকুম বলে হুকুম। লিল্লাহিল মুলকু ওয়াল আমরু, লিল্লাহিল খালকু ওয়াল আমরু। আল্লাহ বলে সৃষ্টি আমার, পাওয়ার আমার, আমার পাওয়ারই তোমরা চলতেছ। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি। যুবক, আল্লাহর একটা পাওয়ার ঢুকানো আছে তোমার ভিতরে, বিদায় তুমি ভাব নিয়ে চলতে পারো, যা খুশি তা করতে পারো। আজকে কিচ্ছু বলবে না, স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলবে না, ইচ্ছা ক্ষমতা দিছেন বিদায় কিচ্ছু বলে না। আমরা ভাবি আল্লাহ কিচ্ছু বলার ক্ষমতা রাখে না, না না না, এই জন্যই তো আল্লাহ বলছে উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখ, উচ্চতা দেখ। উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ আর কিরণ দেখ। উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখ আর তরঙ্গমালা দেখ। উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ আর দৃঢ়তা দেখ। উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখ আর প্রশস্ততা দেখ। কুল্লু যালিকা ইউকাররিরু জালালি ওয়া জামালি, প্রত্যেকটা আমার, প্রত্যেকটাকে আমি বাধ্য করছি এই কথা স্বীকারোক্তি দেয় যে আমি বাধ্য করছি, তোকেও করতে পারি না, তোকে স্বাধীনতা দিছি, করব না। কতদিন করবে না? কইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তারপরে কি হবে? সুম্মা আখাজনাহু বাগতাতান, তোকে আমরা থাবা মাইরা উঠাবো, ছু মাইরা উঠাবো। উঠায় কি করবে? ইলাইনা তুরজাউন, আমাদের কাছে নিয়ে আসবো। তারপর লাতুসআলুন্না আনিন নাঈম, তারপরে জিজ্ঞাসা করবো, যুবক বল যৌবন করছিস তো করছিস কি? জিজ্ঞাসা করবে বয়স কাটাইছিস তো কাটাইছিস কোথায়? দিছিলাম অবর্ণ নেয়ামত। আম্মা বিনি'মাতি রাব্বি লাতুসআলুন্না আনিন নাঈম। হায় হায়, আমি বাহিরেরটা বাদ দিলাম, আমি ডাক্তারি পড়াইতে বসি না আপনাদেরকে। এক শরীরের ভিতরে যা আছে, হায় হায়, গণলে জীবন শেষ হয়ে যাবে, গোনা শেষ হবে না। আল্লাহ এক শরীরের ভিতরে যা ঢুকায়া দিছেন, নাইলে কোরআন এই কথা কোনোদিন বলতো না। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুই কি তোর ভিতরে মাঝে মাঝে ভাবিস না তোর ভিতরে আমি ফিট করছি তো করছি কি? তুই প্রযুক্তি দেখে চক্ষু কপালে উঠাস, তোর চেয়ে বড় প্রযুক্তি আমি কোথাও ফিট করি নাই। আল্লাহ বলে মানুষ তোর চেয়ে বেশি প্রযুক্তি আমি কোথাও ফিট করি নাই, তোর ভিতরে যে প্রযুক্তি আমি ফিট করছি, হায় হায় হায়, তোর ভিতরে আমি প্রযুক্তি ফিট করছি। বিদায় আমি আসল জায়গায় চলে আসি। ওই মানুষটা এই ছোট্ট জীবনটা জ্ঞানার হতে চায়, ছোট্ট জীবনটায় সফল হতে চায়। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক নারী, প্রত্যেক পুরুষ, কিন্তু যুবক বৃদ্ধ, সর্বস্তরের, সর্বভাষার, সর্ববর্ণের, সর্বদেশের, সর্বমহাদেশের, আফ্রিকার জঙ্গলে যে বাস করে সেও সফল হইতে চায়। কিন্তু এক মিনিটের জন্য ভাবি না চলে যেতে হবে, ওইখানে সফল হব তো হব কি করে, আখেরাতে সফল হব তো হব কি করে, মালিকের কাছে সফল হব তো হব কি করে, কিরকম সফল, হায় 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 যুবক কিরকম সফল, এখনই শোনায় দিতেছে যুবক সফল হয়ে আস না, কি করবে মালিক, কি করবে? তোর জন্য সুপার ডিলাক্স গ্যালারি তৈরি করব, কোথায় করবে? আরশের নিচে। সাবআতুন ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা দিল্লি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু। ওই দিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আল্লাহ বলে, ওই আরশের নিচে তোর জন্য আমি গ্যালারি বানাবো, গ্যালারি। সাত সম্প্রদায়কে আল্লাহ বলছেন তোমাদের জন্য গ্যালারি তৈরি হবে। কেমন গেনার? আমি তো বলি এইভাবে যে আরশের নিচে সাত গ্যালারিতে চলবে সাত রকমের মেলা, আর ওটার বাহিরেই চলবে হিসাব কিতাবের খেলা। ঠিক না? সত্য তো? হ্যাঁ, আরশের বাহিরে তো হিসাব কিতাব, আরশের নিচে তো হিসাব কিতাব নাই, কোনো হিসাব নাই, কোনো কিতাব নাই। আমল নামা উঠতে উঠতে ডাইন হাতে আসবে। ও আম্মা মান উতিয়া, এই জন্য আল্লাহ ইল্লা মান আম্মা মান উখিজা বলে নাই, আল্লাহ শব্দই আনছে ইল্লা মান উতিয়া কিতাবা। দেওয়া হবে, দেওয়া হবে, পাঠানো হবে, উঠতে উঠতে হাতে আসবে আর চিৎকার দিবে। হাতে আসতে দেরি, চিৎকার দিতে দেরি করবে না। ওই চিৎকার খুশির চিৎকার, যেটাকে আল্লাহ নিজে শব্দে আবদ্ধ করছেন। আল্লাহ নিজে বলতেছেন চিৎকার দিবে, হ হই কয়া চিৎকার দিয়ে আরো সে নিচ পাঠায় ফেলবে। বাহিরের লোকগুলা জিজ্ঞেস করবে এত চিৎকার কেন? তো ফেরেশতারা জবাব দিবে সাইদা ফালা ইয়াশকা বাদাহা আবাদা। এরা সব কামিয়াব, এরা সব গেনার, এরা সব সফল, এরা সব সফলতা অর্জন করছে, কোনোদিন অসফল আর হবে না। ওই সফলতা আজকে বাবি।